পুরনো রাজভবনকে তাজ গ্রুপের হাতে তুলে দেওয়ার বিষয়ে বিভিন্ন মহল থেকে একেবারে কিন্তু বলা চলে যে ক্ষোভ উগরে আসছে এবং তার পাশাপাশি আজ যেটা হয়েছে যে প্রতিবাদ জানিয়ে রাজধানীতে বিক্ষোভ মিছিল করলো টিআইএসএফ। এদিন সংগঠনের কর্মীরা রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে প্রথমে জড়ো হয় এবং সেখান থেকে বের হয় স্লোগান সোচ্চার মিছিল। শহরের বিভিন্ন পথ মিছিলটি পরিক্রমা করে পরে পর্যটন দপ্তরের অধিকর্তার কাছে স্মারকলিপি প্রদান করা হয় এবং সংগঠনের নেতৃত্বরা কি বলেছেন শুনবো একবার।
এখানে আমরা দাঁড়িয়ে যেখানে কথা বলছি সেটাকে যেমন কনভার্ট করে দিয়ে এলো, যেমন আস্তাবল ময়দান সেটাকে স্বামী বিবেকানন্দ একটা নামে নাম দিয়ে একটা পরিণত করলো। আমরা এত অপোজ করছি না, আপনারা স্বামী বিবেকানন্দ হোক বা মহান পুরুষের নাম দিয়ে আপনারা যেখানেই করুন, কিন্তু ত্রিপুরার ঐতিহ্যকে রক্ষা করার দায়িত্ব আমাদের কর্তব্য। সবাই এখানে পাহাড়ি বাঙালি সবারই দায়িত্ব আছে যে ত্রিপুরার ইতিহাসকে কিভাবে রক্ষা করা যায়। ত্রিপুরার ইতিহাস আমাদের একটা ঐতিহাসিক একটা উপাদান, সেটাকে কিন্তু মানিয়ে নেওয়া যায় না।
এই আন্দোলনের মাধ্যমে সুরাহা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুমকি দেন সংগঠনের নেতৃত্বরা। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।